নমস্কার বন্ধুরা, আজকের দিনে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কারণ কিছুদিন আগে হওয়া voter S I R special intensive revision এর রেজাল্ট আজকে প্রকাশিত হতে চলেছে। ইলেকশন কমিশনের পক্ষ থেকে এসআইআর করা হয় ভোটার লিস্ট আপডেট করার জন্য। তো চলুন আজকের ভিডিওর পুরো সারমর্ম জেনে নিই, কীভাবে আপনি রেজাল্ট চেক করতে পারবেন, কার কার নাম বাদ পড়েছে, সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটা পুরোপুরি শুরু করি। যাদের নাম যোগ হয়েছে, যাদের ঠিকানা বা বয়স সংশোধন হয়েছে, আবার যাদের নাম বাদ পড়েছে, এই সব কিছুরই চূড়ান্ত লিস্ট আজকেই প্রকাশ করা হয়েছে। এবার বলে দিই রেজাল্ট বা ফাইনাল লিস্ট কোথায় দেখবেন। এসআইআর এর পর যে ফাইনাল ইলেকটোরাল রুল প্রকাশ করা হয় তা ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়। আপনি দুইভাবে আপনার নাম চেক করতে পারেন, বাদ পড়েছে কিংবা উঠেছে কি না সেটা দেখার জন্য। প্রথমত হচ্ছে ইপিআইসি নম্বর দিয়ে এবং দ্বিতীয় হচ্ছে নাম এবং জন্মের ডেট দিয়ে। এবং কলকাতায় আজকে থেকেই এর লিস্ট কার্যকর হবে। আমি ভিডিওর শেষে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে নাম চেক করতে হয়। অনেক ক্ষেত্রে বানান ভুল, কারো নাম বাদ পড়েছে, কারো স্পেলিং ভুল হয়েছে, অথবা কারোর নাম আপডেটই হয়নি, অথবা কারো ঠিকানা ভালোভাবে আপডেট হয়নি। এমন হলে আতঙ্কিত হবেন না। নির্ধারিত সময়ের মধ্যে বিএলও বা সংশ্লিষ্ট অফিসে আপত্তি বা সংশোধনের আবেদন করা যাবে। ভোটার লিস্টে নাম থাকা আপনার সাংবিধানিক অধিকার, তাই আজই নিজের নাম চেক করে নিন। আর এই ভিডিওটি আপনার পরিবারের অন্যান্য সদস্যদের কাছে শেয়ার করে দিন, যাতে কেউই অজান্তে ভোটাধিকার থেকে বাদ না পড়ে যান। এসআইআর সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার নাম এসেছে কি না কমেন্টে অবশ্যই বলে যাবেন। চলুন এবার স্ক্রিন রেকর্ডিং শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।